আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো তোমাদেরকে আগের দিন ভিডিওতে বলেছিলাম হিয়ার একটুখানি শরীরটা খারাপ ছিল, তো এখনও অনেকটাই ভালো আছে। তো সেই জন্য হিয়াকে একটুখানি চেক আপ করাতে নিয়ে এসেছি। তো আমি আর সোনাই এখানে চলে এসেছি। তো দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, এসে বসে আছি, তাই ওর জন্য সোনাই ওকে খাইয়ে দিচ্ছে। তো আমি এখানে একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো এখন ডাক্তারকে দেখাবো। তো এখন অনেকটাই মানে ভালো আছে, তো ভালো আছে বলে একটুখানি চেক আপ করিয়ে কনফার্ম হয়ে নেওয়ার জন্যই চলে এসেছি। তো সকালবেলার দিকে টাইম হয়নি, তো দুপুরবেলার দিকেই আমি মানে দেখাতে ওকে চলে এসেছি। তো এখানে আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে সব। তো এখন নিচে নামবো, তো নেমে গিয়ে ওষুধপত্র যা আছে নেওয়ার সেগুলো নিয়ে নেবো। তো একদিকে নিশ্চিন্ত হতে পারলাম মেয়ে এখন ঠিক আছে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
তো এখন বাজছে বিকেল পাঁচটা। তো ডাক্তার দেখিয়ে দেখো এসে দিদিভাইয়ের সাথে ওপরে চলে এসছে। এই বডি দেখাবি না, চাপা দে।
চাপে যাও, ছানা নিয়ে যাবে।
দিদিভাইয়ের সাথে চলে যা,
চলো তোমায় নিয়ে চলে যাবো আমি।
যা চলে যা, ঘুরতে ঘুরতে চলে যা।
টাটা করে দাও, টাটা করে দাও মাম্মাকে, টাটা করে দাও,
টাটা। ওই টাটা করে দিচ্ছে, এটাই টাটা করে দিচ্ছে।
টাটা করে দাও।
যাক না, ও যাক, কত থাকতে পারে থাকুক না।
আগে এখান থেকে টাটা, চলো আমরা যাই। Tata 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 tata.
এ কি কথা, একদম নেবে না বলে তো কালকে থেকে ডাকো।
আমি নেবো না, মাথা খারাপ আমি নেই ওকে, মাথা খারাপ আমি আর নেই।
ওই দেখো টাটা করেই যাচ্ছে।
সোনামিটাই রাগ করেছে।
এখানে মেয়ে গেছে।
ওই তো ডিশ টিভি লাগাবে,
আড়ি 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 আড়ি। ওই তো তুই হাঁড়ি করলে তোকে টাটা করে দিল।
এখানে
কি অপমান, কি অপমান।
ডিশ টিভিটা লাগাবে।
বাবা আসবে না আমার বাবা, আসবে আমার বাবা আসবে।
আসবে আসবে, কিন্তু টাটা করে দিচ্ছে।
বাবা এটা হামলা, ওটা হামলা।
কবে লাগাবে ছুরিটা?
সিটা ওই কালকে আসবে,
মাম্মা মাম্মা মাম্মা
মাম্মাম করে টাটা করে দিলেই
কালকে আসবে।
ডাকছে।
আসে।
আব্বা আম্মা করেছে।
আর দিদিভাই চলে যাচ্ছে,
টাটা টাটা। কবে যাবে তুমি আমাদের বাড়ি বলো?
এই তো ঘুরে এলাম। হ্যাঁ
হ্যাঁ বাবা, এই তো ঘুরে এলে তো কি হয়েছে? যাবে? হ্যাঁ টাটা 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 মিমি,
হ্যাঁ টাটা, দেখে যাবে। হ্যাঁ হ্যাঁ ফোনটা আছে দেখে।
আসছি। হ্যাঁ যাবে? হ্যাঁ যাবি।
হ্যাঁ হ্যাঁ
তুই আর টাটা করিস নি তো বাবা, টাটা করেই যাচ্ছে, টাটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি পালাচ্ছি, আমি ঘর চলে যাচ্ছি। আমি আজ আমাকে তাড়ি দিচ্ছিল না, আমাকে পাঠিয়ে দিচ্ছিল।
লাস্টে চাবি দিয়ে তুই আমাকে এরকম কি করছিস মারবি?
মার দেখাচ্ছে, মার দেখাচ্ছে।
আমাকে তাড়ি দিচ্ছিল। হুম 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 তুমি দেখাছো?
তুই আয় না এখানে যাবি আয়।
আবার আবার পিপিকে বকে দাও, আবার পিপিকে বকে দাও, আমাকে তাড়ি দিচ্ছিল, পিপিকে বকে দাও,
ওই দেখো বৌদি কি সুন্দর লাগে এগুলো
হুম
রকেট রকেট দুটো বাধা
পিপিকে বকে দাও, পিপিকে বকে দাও। এই
হুম
ওই এক করে দিচ্ছে তোকে।
ওরা আমাকে অ্যাপ করতেছে, এইটুখানি পুচকু আবার আমাকে অ্যাপ করতে
ওই যে আমি বলি
এই বলো ডিম পুটিয়া বলো,
ডিম ফুটিয়া
নামটা হেবি, ডিম পুটিয়া।
আর আমাকে
কত কথা হচ্ছে দেখো না।
আমার ভয় লাগে।
আমার কথা শোনে তো, আমার কথা শোনে।
হুম, ডেকে ঢোকা।
দেখ বাবু, ওদের সব আমি না একটা ইট আমি বসে পড়ি, আমি আর দাঁড়াতে পারছি না। এই ইট আমি বসে পড়ে চাপা চুপি দিতে পারছি না বাবা, এই জামা পরেই
বসে পারো, বসে পারো।
কি ভারী।
আসবি, এমন করে চাপা দেওয়া যাবে না, চাপা আমি নিতে পারবি না, জামা পরেই আসবি।
সেজে গুজে পুরো রেডি। তো ভাবছো আবার কোথায় যাচ্ছি আজকে? তো আজকে রেডি হয়েছি কার্তিক পুজোর আরেকটা বাড়িতে নেমন্তন্ন। তো এইটা হচ্ছে মানে বাবাইয়ের ওর বন্ধু, মানে স্কুল কাম কলেজ ফ্রেন্ড, মানে সবই, স্কুলেরও বন্ধু কলেজেরও বন্ধু, তো খুব ভালো বন্ধু, ক্লোজ ফ্রেন্ড। তো তার বাড়িতেই আজকে কার্তিক পুজো। তো কালকে কার্তিক পুজো হয়ে গেছে, তো আজকে সব নেমন্তন্ন, খাওয়া দাওয়া সব কিছু, আড্ডা সব কিছু হবে। তো এখন বাজে আটটা দশ, অনেকটা লেট হয়ে গেছে কারণ অফিস থেকে এসছে। তো তারপরে মেয়েটাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো তারপরে এসে এলাম বাড়িতে, খাওয়া দাওয়া করলাম, রেডি হলাম। তো সব মানে অনেকটা টাইম চলেও গেল। তো এখন সব কিছু করে রেখে দিয়ে তারপরে এখন বেরোচ্ছি। তো আমি আজকে পুরো রেডি হয়ে গেছি, আজকে গোলাপি আর মানে গোলাপি শাড়ি। তো চলো বেরোনো যাক, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ ভালো করেছ।
তো সব বন্ধুরা, বন্ধুর বউয়েরা আমরা সবাই চলে এসেছি। তো ওপর দিকে এসেই ফার্স্টে সুপ্রিয়ার ঘরে চলে এসেছি। তো তোমাদের সাথেও সেটা ভিডিওটা শেয়ার করছি। ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, তো আমার ভীষণ ভালো লাগছিল। তো আমার না ঘর টিপটপ সুন্দর সাজানো থাকলে আমার বেশ ভালো লাগে। তো আমি এখানে ব্লগ করছিলাম, তো সেই জন্য ওর ঘরটাকেও আমি ভিডিওতে নিয়ে নিয়েছি। তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো এখন আমরা চলে এসেছি, তো এখন বসে আছি, এখন আমাদের আড্ডা হচ্ছে। তো তার মাঝেই আমি একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তো দেখো এখানে এটা হচ্ছে সুপ্রিয়ার ছেলে, মানে কার্তিক ঠাকুরটা খুবই সুন্দর। তো এখানে ওরও কিছু একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছে। দেখো টোপর পরে সানগ্লাস পরে বেশ সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছে। তো এই দেখো কার্তিক ঠাকুরের মা, মানে যাদের কার্তিক পুজো। তো এখানে দেখো আমি ওর ঘরে এসে বসে রয়েছি আর এখানে একটু ভিডিও করছি। আর এখানে আমার বড় চলে এসেছে, তো ওর সাথেও আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো টাইম কখন পেরিয়ে যায় বোঝাই যায় না। তো আড্ডা দিতে দিতে তো আমি ওখানে আর ভিডিও করতে পারিনি, তো অনেকটা রাত হয়ে গেছে। তো এখন আমরা খেতে চলে এসেছি উপরে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো ছেলেরা একদিকে আর আমরা বউয়েরা একদিকে চলে এসেছি। তো এখানে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে ছেলেরা ছেলেদের মতো বসেছে, আমরা আমাদের মতো বসেছি। তো খাওয়া দাওয়া আড্ডা বেশ আমাদের ভালোই চলছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে যাব। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খাবার দাবার চলে এসছে। তো পরপর খাবারগুলো তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি কি কি খাবারের মেনুতে ছিল। তো এই ছিল আজকের মেনু।
আমি লেট করছি নাকি? নিজে লেট করে আমাকে নামে দোষ দিচ্ছে।
Tata tata.
আমরা যাচ্ছি, আমরা সিকিমে যাচ্ছি।
আমাদের আমাদের অবস্থা একবার।
আজকে সারাদিনে যা যা করেছি তোমাদের সাথে সবটা শেয়ার করেছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুখানি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমরাও তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তো চলো টাটা।